তোমার পলক পলকে যদি আটকে পড়ে আনমনে,
তুফান মুক্তি পাওয়ার আগে মাত্র দুইটা গান প্রকাশ করা হয়েছিল। এই ছবি হলে মুক্তি পাওয়ার পর একে একে প্রকাশ করা হয় এই ছবির বাকি গানগুলো। সর্বশেষ প্রকাশ পেয়ে গেল এই ছবির আরেক নায়িকা নাবিলার সাথে একটি রোমান্টিক গান ভেসে যাই গানটি।
আমি ফেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে।
গানটি এখন ইউটিউবে প্রকাশ করা হলেও দর্শক প্রথমবার গানটা হলে যেই শুনতে পেয়েছিল। ছবির মধ্যে গানটা শুনে দর্শক বেশ পছন্দ করলেও এখন শোনা যাচ্ছে ইউটিউবে।
তোমার পলক পলকে যদি আটকে পড়ে আনমনে,
বাংলাদেশের যারা এখনো ছবিটা দেখেনি কিংবা কলকাতার তো যারা দেখেইনি, তারা গানটা দেখে বেশ উচ্ছ্বাস প্রকাশ করছে। শাকিব খানের প্রশংসা তো সবাই করছে, সেই সাথে করছে হাবিব ওয়াহিদের গানের প্রশংসা। হাবিব ওয়াহিদ যিনি আরিফিন রুমি, ইমরান এবং প্রীতম হাসানের মতো অসংখ্য শিল্পীদের শিক্ষক। হাবিবের সফট ভয়েসে দারুণ লেগেছে তুফান মুভির এই আরও একটি রোমান্টিক গান শুনতে।
তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে, আমি ফেসে।
অনেক দর্শকই কমেন্ট করছেন, অসম্ভব সুন্দর এই গানটা সিনেমা হলে দেখেছি, অনেকদিন অপেক্ষায় ছিলাম এই গানটার, ফাইনালি রিলিজ হলো। এছাড়া অনেকে এও বলছেন গানটা খুবই শ্রুতিমধুর, সেই সাথে শাকিব খান নাবিলা জুটির খুবই ভালো একটি গান ছিল এটি। সেই সাথে কলকাতার বাংলা ভাষার দর্শকরা এই গানটি প্রথমবার শুনে দারুণ মন্তব্য করছেন গানটিকে ঘিরে। দর্শক, তুফান ছবিটা কে কে হলে গিয়ে দেখেছেন অবশ্যই জানাবেন।